কথায় আছে বাঙালি যেখানে খাবার সেখানে, আর তার উপরে যদি হয় শীতকাল তাহলে তো বলাই বাহুল্য, বিভিন্ন রকমের শাক সবজি আর তাই দিয়ে তৈরি হয়ে যায় বিভিন্ন রকমের পদ।
এখানে ক্যাপসিকামের বেগুন কেটে নিয়েছি, আছে মাখাটা মেখে নিয়েছি,
তো দেখুন আমি নিয়ে চলে এসেছি ক্যাপসিকাম আর বেগুন দিয়ে তৈরি চপ।
ক্যাপসিকাম দিয়ে দিয়েছি।
তো প্রথমে আমি ব্যাটারটা গুলে নিয়েছি বেসন আর সুজি দিয়ে, তার মধ্যে ক্যাপসিকাম ডুবিয়ে বেগুন ডুবিয়ে ডিপ ফ্রাই করে নিচ্ছি।
এবার ডুবিয়ে জাস্ট ডুবিয়ে একদম।
তো আপনারা সবাই নিশ্চয়ই বানাতে জানেন, আমিও জানি, তো আপনাদের সাথে শেয়ার করছি এটাই। আর এইটা চাইলে আপনারা সস দিয়েও পরিবেশন করতে পারেন, কিন্তু আমরা মুড়ি দিয়ে খেয়েছিলাম, কারণ বাঙালি মানেই জানেন মুড়ির প্রতি একটা আলাদা ভালোবাসা। চপ আর মুড়ি সন্ধেবেলার টিফিনটা জাস্ট জমে ক্ষীর হয়ে যায় একেবারে। আর যদি কেউ অফিস থেকে আসে তাদের সামনে যদি বানিয়ে ধরেন তাহলে তো বলাই বাহুল্য, তাদের দিল খুশ হয়ে যাবে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এই শীতেই। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, ভালো করে খাওয়া দাওয়া করুন। টাটা।